Bangladesh Top ওয়ানের সাথে Zone Push করতে চলে আসছি, বাট আজকে আমার নেট এত ভালো ছিল, মানে এত ভালো ছিল, নিজের খালি হ্যাকার মনে হইতেছিল।
और ये मैं आसमान की ऊंचाइयों में। अरे मम्मी रे, अरे बाप रे, अरे दादा रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
মানে ভাই আসিলাম কই আর আইলাম কই, আর আমার গাড়িটা গেল কই। তো যাই হোক, বাংলাদেশ সবচেয়ে সেরা সিম চালাই বলে কথা, কোন সিম নাম বললাম না। তো যাই হোক, এখানে কিন্তু দেখো সবাই মরে গেছে আর আমার নেট এখনো বাইরে বাড়ি করতেছে। আর এইটা কিন্তু একটা এনিমি স্কোয়াড আছে। তো আমি চিন্তা করতেছিলাম ভাই খালি নামাইতে পারলে বাঁচি, আর যদি এখন মরি এমন মাইনাস লাগামু, মানে মাইনাসের কোনো শেষ সীমানা নাই। তো যাই হোক, কষ্ট মষ্ট করে এখান থেকে রিভাইভ করে আমি আমার মতো টোকেন খাওয়া শুরু করি। আর এই ম্যাপটার মধ্যে কিন্তু টোকেনের জায়গাগুলো চেঞ্জেস করছে, যার কারণে আমি অনেকদিন ধরে জানি না যে কোন জায়গায়, তাই আমি গবেষণা করার জন্য আসছিলাম। আর আমার নেটটাও খারাপ ছিল, যার কারণে আমি গবেষণা করতে করতে একবারে পাগারে পড়া যায়। আর এই ম্যাচে আমার কপাল এতটা ভালো ছিল যে স্নাইপারের এক শট খেয়েই ডাউনলোড হয়ে যায়।
আর মানুষ পান নাই।
বারবার শুধু আমার এই কে এই ম্যাচে কি আর এনিমি নাই, আরও তো পঞ্চাশটা আছে, হেডি রে মার, ও জোর যার মূল্য তার, মানে হেগল লাগে পারো না দিয়ে আমার লাগে খেলে পারো, মানে ফাইজলে আমি। তো যাই হোক, বাংলাদেশ টপ ওয়ান কিন্তু রাশ করা বাদ দিয়ে Zone Push করে আমাকে রিভাইভ করে দেয় এবং বরাবরের মতন আমি আবারও মারা খেয়ে যাই। কিন্তু ভাই এই জায়গায় আমি গাড়ির বাইরে কেমনে, মানে
গাঁজা খাওয়াটা যে কত জরুরি।
তুমি যদি আমার নেটওয়ার্কটা না দেখতা তাহলে কখনোই বুঝতে না। তো যাই হোক, নিজের পাশে নিজে একটা থাপ্পড় মেরে আজকের ভিডিও শুরু করা যাক। বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা এফআই টপ থেকে টপ আপ করতে পারেন। মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে যে কোনো টপ আপ, উইকলি, মান্থলি, মানে এনিথিং টপ আপ করতে পারবেন। আর তাদের অফার অ্যান্ড আপডেটের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর তাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট রয়েছে এবং তাদের ওয়েবসাইটে ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেতে পারেন। আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কার কি অবস্থা? আশা করি বউ বাচ্চা খুব ভালো রয়েছে, আর বউ বাচ্চা না থাকলে আমার মতো কোলবালিশ নিয়ে থাকো। তো কথার মধ্যে কথা সেটা হচ্ছে, এই ম্যাচে আমার কি পরিমাণ নেট খারাপ দিচ্ছে তা তো তোমরা দেখছোই ইন্ট্রোতে। তো ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে সেটাও তোমরা জানো। তো সামনে কিন্তু একটা বাইক আছে, আমি কিন্তু এই জায়গায় বাইকটা নিয়ে নেই, তো কারণ ল্যাম্বরগিনি কিন্তু খুব তাড়াতাড়ি ফাটায় দেয়, আর এই বাইকটার যেহেতু আমার একটা স্কিন আছে তাহলে এটা ফাটাইতে একটু সময় লাগবে। তো যাই হোক, আমি নিয়ে নিয়েছি। বাট এই জায়গায় দেখো আমি বাইকটা নিতে না নিতে কিন্তু আমার দুই দুইটা টিমমেট চলে যায় বৈদেশে। তো তাদেরকে বৈদেশ থেকে আমি এই জায়গা থেকে রিভাইভ করে আবারও টোকেন খাওয়া শুরু করি। বাট এই জায়গায় আমি টোকেন খেতে খেতে কিন্তু তোমাদেরকে আগে বলছি আমি চিনি না, মানে জায়গাগুলো চেঞ্জ করে ফেলছে, যার কারণে আমি পাগারে পড়ে যাই এবং আমি এখান থেকে বাইকটা তুলতে পারি না, যার ফলে আমি বাইক ফেলে হাঁটা ধরি এবং সামনে আমি আরেকটা জিপ গাড়ি পেয়ে যাই। আর তোমরা অনেকে আসো যে আমার মতন পাগল ছাগলের সাথে তোমরা অ্যাড হতে চাও বা গেম খেলতে চাও, এটা আমার না, আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কপাল। যে জামানায় মনে করো ভাই ভাইয়ের খবর নেয় না, সে জায়গায় তোমরা নিজেদের সর্বোচ্চ সময় দিয়ে তো কষ্ট করে কমেন্ট টমেন্ট করো, বাট আমি এত কমেন্টের রিপ্লাই দিতে পারি না, তো এই জন্য সবার কাছে মাপ চাচ্ছি। তো এই জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলছি, যেখানে আমি টিম কোড দেবো, তোমরা আসবা এবং আমরা একসাথে খেলবো এবং আড্ডা টাড্ডা হবে সেখানে।
তো এই জন্য WhatsApp channel link video description আছে, তো সেখান থেকে চলে আসতে পারো হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর এইখানে ফলো চ্যানেল করে দিবা, আর উপরে দেখো একটা নোটিফিকেশন মতন অপশন আছে, এটা অন করে দিবা যেন টিম কোড দিলে সাথে সাথে তুমি মেসেজটা পেয়ে যাও। তো যাই হোক, এখানে নেট কত সুন্দর হচ্ছে দেখতেই পাচ্ছ। তো এত সুন্দর নেট নিয়ে Zone Push করতেছি, মানে কি বলবো, খালি ভাই মনটা চাইতেছে সিমটা খুলে সিমের পুটকির মধ্যে একটা চুম্মা দিয়ে দেই। তো এই সবজিখোর নেট নিয়ে বেশ কিছুক্ষণ টোকেন খেয়ে যখন তাদের কাছ থেকে টোকেন নিতে আসবে, এমন সময় দেখি যে আমাদের চার নাম্বার ভাই এবং তিন নাম্বার ভাই ডাউনলোড হয়ে যায় এবং তার কিছুক্ষণ পর আমি নিজেই স্নাইপারের শট খেয়ে ডাউনলোড হয়ে যাই। তো যাই হোক, বাংলাদেশ টপ ওয়ান কিন্তু এই জায়গায় আমাদের দুজনকে ডাউনলোড করে দেয় এবং আমি এই জায়গায় একটা গাড়ি পেয়ে যাই। আর দেখো আমার নেট এত সুন্দর যে আমার ক্যারেক্টার দেখো গাড়ির মধ্যে কেমনে খারাপ রয়েছে, মানে নেটের মায়ের বাপ। তো যাই হোক, আমারকে গাড়িটা ফাটায় দেয়, কিছু করার নাই, কারণ এনিমি গাড়ি ফাটায় দেয়। আর দেখো গাড়ি ফাটার পরও নেট মানে ঠিক হয় না। তো যাই হোক, এই জায়গায় কিন্তু হেলথ আমার একদম কমে যায় এবং আমার পকেট বেন্ডিং থেকে আমার কাছে ছয়শো টোকেন ছিল, বাট একটা সুপার মিডি কিনে ফেলি, যার কারণে চারশো হয়ে যায় এবং আমি রিভাইভ করতে পারি নাই। তো তাই আমি টোকেন খাওয়ার জন্য এই উপরে দুশো টোকেন নিতে আসি, বাট আমার কাছে আর মিডি না থাকায় আমি এখানে মারা খেয়ে যাই। এবং বাংলাদেশ টপ কিন্তু এই জায়গায় Zone Push করে দেয়, মানে Zone Push শুরু করছে রাস না খেলা, এবং যাদের দুজনকে রিভাইভ করছে রিভাইভ করে জুনে আসতে না আসতে তারা দুজনও চলে যায় বৈধ আসছে। তো যাই হোক, বাংলাদেশ টপ এই জায়গায় গাড়ি নিয়ে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করছে এবং আইডিতে কে আছে আমার সঠিক জানা নাই, বাট আমাকে ইনভাইট দিয়েছিল, আমি যা Zone Push করছি। আর আইডিতে বাংলাদেশ টপ নাই, কেন থাকলে অবশ্যই বিবেস লাগানো থাকতো। তো যাই হোক, এখানে সে কিন্তু পারে না, আটটায় নেমে আসে এবং মারা খেয়ে যায় এবং আমরা কিন্তু এই জায়গায় তিন নাম্বার টিম হয়ে যাই। আর সেই সাথে এই ম্যাচটা আমাদের ভুয়া হয় নাই। আর এই ভিডিওটাতে সেম এইভাবেই পুরো কুত্তার মতন পিড়ানি খেয়েছে সেদিনকার। তো যারা যারা দেখতে চাও ভিডিওতে একটা ক্লিক করে এই ভিডিওতে চলে আসো। তো দেখা হচ্ছে ভিডিওতে।